নমস্কার আপনাদেরকে। অনেকদিন আপনারা শুনেছেন এবিপি আনন্দের ডিবেটে যে উত্তরপ্রদেশ নিয়ে নানা কথা বলেন রুলিং দলের প্রবক্তারা, কিন্তু আজকে আপনাদের সামনে উত্তরপ্রদেশেরই ঘটনা একটু তুলে ধরলাম ভিডিও। দেখুন যে উত্তরপ্রদেশে যোগী সরকারের কীরকম শাসন চলছে। আপনারা দেখে বুঝতে পারবেন যে উত্তরপ্রদেশ কোথায় আর বাংলা কোথায়। আর উত্তরপ্রদেশের জনসংখ্যা 24 কোটি আর বাংলার জনসংখ্যা 10 কোটি। উত্তরপ্রদেশ হচ্ছে বাংলার থেকে দ্বিগুণ, থেকে তার থেকেও একটু বেশি বড়। আর এই উত্তরপ্রদেশ নিয়ে রোজ সমালোচনা করবেন রুলিং দলের প্রবক্তারা। আর দেখুন এখানে কি অবস্থা আছে উত্তরপ্রদেশে, কি অত্যাচার করলে কি হাল আছে তাদের। স্পষ্টভাবে আজকে আপনারা এই ভিডিওটাতে দেখুন যে উত্তরপ্রদেশের হাল কি আছে। কোনো উপায় নাই, ওখানে সোজা হয় আপনাকে ঈশ্বরের কাছে যেতে হবে, আর না হলে আপনাকে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নিয়ে নিতে হবে। এছাড়া আপনার যোগী রাজ্যে কোনো রাস্তা নয়, কোনো রাস্তায় বিকল্প রাখেনি যোগী রাজ্য যে আপনি কোনোভাবে বেঁচে যাবেন। তাই উত্তরপ্রদেশের মতো যদি সব ভারতবর্ষের সব রাজ্য চলতো, তাহলে আশা করি এই ধরনের ঘটনা আর হয়তো ভারতে ঘটবে না মনে হয়, এটাই আমি আশা করছি। তবে মাননীয় যোগী, মাননীয় মুখ্যমন্ত্রী কি যোগীকে ধন্যবাদ দিতে হবে, তিনি আইন আইনের মতো নিচ্ছেন, কোনো কাস্ট কোনো কিছু দেখছেন না। যিনি বদমাশ তাকে শুট অ্যান্ড সাইটের অর্ডার দেওয়া আছে। কোর্টের ঝামেলা ফামেলাতে যে মানে যাওয়া আসার খুব কম চেষ্টা আছে, একদম পরিষ্কার যে বদমাশ তার একদম ঈশ্বরের সঙ্গেই দেখা করিয়ে ছাড়ছেন। তো শুনুন ওখানকার যারা অফিসার আছেন তারাও কী ধরনের কথা বলছেন, কি আগে ছিল আর এখন কি তারা হয়েছে আপনারা দেখে। আর পশ্চিমবঙ্গের প্রশাসন এসব দেখে যদি কিছু শিখতে পারতো তাহলে মনে হয় আমাদের খুব উপকার হতো। তো মনে হয় না শিখতে পারবে। তবে এখানে হচ্ছে মানে স্বার্থপরতার একটা সীমাহীন হীনতা।